আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আরিচা মানিকগঞ্জ থেকে সরাসরি খাগড়াছড়ি দীঘিনালা পর্যন্ত যেসব সকল যাত্রীরা যেতে চান, তাদের জন্য শান্তি পরিবহনের একটি বাস নিয়মিত চলাচল করে এই রোডে। আরিচা থেকে বাস ছাড়ার সময় হলো সন্ধ্যা 7টা 30-এ, মানিকগঞ্জ থেকে 8টায়, গাবতলী থেকে রাত 10:30টায়। এই হলো শান্তি পরিবহন আরিচা ঘাটের কাউন্টার। আরিচা থেকে দীঘিনালার ভাড়া হলো 950 টাকা। আরিচা থেকে খাগড়াছড়ির ভাড়া হলো 900 টাকা। দীঘিনালা শান্তি কাউন্টার থেকে গাড়ি ছাড়ার সময় হলো রাত 8টায়। খাগড়াছড়ি থেকে ছাড়ার সময় হলো রাত 9টায় আরিচার উদ্দেশ্যে।